Happy birthday to you. Hello viewers, কেমন আছো সবাই? আজকে আমার এই ছোট্ট মামুনিটার জন্মদিন, তো ওর জন্য বাইরে থেকে কেক অর্ডার করছি এবং কেক অর্ডার করছি বলতে কেকটা নিয়েও আসছি।
হুম।
তো
ওর আরেকটা আবদার আছে। ওর আবদার হচ্ছে জন্মদিনে একা একা কেক কাটবে না। ওর ছোট্ট বন্ধু যেগুলো আছে বলে যে আমার বন্ধুদেরকে বলো একা একা কেক কাটা যায় না। আমি বলি যে কেন? বলে যে না, একা কেক কাটলে কোনো আনন্দ হয় না।
হ্যাঁ
সেজন্য তার বন্ধুদের জন্য ছোট্ট কিছু আয়োজন করব।
হ্যাঁ, ও বন্ধুদের জন্য, ও বন্ধুরা সবাই মিলে কেক কাটবে এবং রাত্রে খাওয়া দাওয়া ও সবাইকে খাওয়া দাওয়া করাবে,
হ্যাঁ, ছোট্টরা না, ছোট্ট বন্ধুরা।
তাই তো, তাই না?
হ্যাঁ,
বন্ধুদের মধ্যে ও সচরাচর যাদের সাথে মিলেমিশে থাকে, খেলাধুলা করে, ওই বন্ধুরাই আসবে, ও ইনভাইট করছে। তো তোমাকে জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
ভিডিওটা ভিডিওটা এখান থেকে শুরু করি। সবাই সাথে থাকবেন, আমার মেয়েটার জন্য আশীর্বাদ করবেন এবং ও যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়, এই জন্য সবাই আশীর্বাদ করবেন।
ওর বন্ধুদের জন্য আমি বিরিয়ানি রান্না করব, সাথে ডিম। সেজন্য সব প্রসেস করে নিচ্ছি আস্তে আস্তে, যেহেতু একা একা করতে হবে, আগে ভাগে তো রেডি করে নিতে হবে। অনেকগুলাই মোটামুটি রেডি। বাচ্চারা তো একটু খাওয়া দাওয়া তাড়াতাড়ি করার জন্য আমি রান্নাটা একদম বিকাল বিকাল শুরু করে দিচ্ছি, সব ছোট বাচ্চার জন্য। এই যে আলু বসিয়ে দিয়েছে এইদিকে, আর হচ্ছে মাংস রেডি করছি, ওগুলো ভাজা করবো। সব প্রসেস করে বিরিয়ানিটা বসাই দিব। আপনারা দেখতে থাকুন।
তো ঠিক আছে, রান্না বান্না চলুক। হ্যাঁ,
আজকে কিন্তু আমার মেয়ে অনেক খুশি, সকাল থেকে ও এত আনন্দ, মানে শুরু থেকে কিছু করলে বলে যে আজকে আমার বার্থডে, আজকে আমার হ্যাপি বার্থডে। ও অনেক খুশি। এখন তো একটু বুঝতে শিখছে, তাই না? আগে কিন্তু অতটা বুঝতো না, এবছর একটু বেশি, এবছর একটু বেশি আগ্রহ দেখাচ্ছে।
না আগে তো বুঝতো না। হাই, আজকে আমার মামুনের জন্মদিন, তো ওর জন্য কেক নিয়ে আসছি। ও সন্ধ্যাবেলা কেক কাটবে ও ছোট বন্ধু বান্ধব নিয়ে। আর কি আনছে দেখো, টুপি। ও, টুপিও নিয়ে আসছে। হ্যাঁ, আজকে তাহলে কেক কাটবা। হ্যাঁ, সন্ধ্যাবেলা। বেলুন বেলুন ফোলাবে না।
অনেকগুলো বেলুন আনছি না তোমার জন্য, তুমি পারবা?
আমি দেখতেছি পারবো
হ্যাঁ।
Pink colour, ওইটাও পিঙ্ক কালার, এটাও pink colour. Oh my God, I like.
হ্যাঁ, ছিদ্র আছে, এটা ছিদ্র হয়ে গেছে।
না, এটা আমি ফেলে দিই, ফেলে দিয়ে আসবো না, এটা তাহলে ফেলে দিই। ঠিক আছে, বের করে ফেলছি আমি, বের করে ফেলছি, বের করে ফেলছি।
শ্রুতিমণির বার্থডে নতুন ড্রেস,
আমার বন্ধু,
ওর বন্ধু আসছে, ও অনেক খুশি।
একটা বন্ধু শুধু,
আরো আসবে।
আরো আসবে।
আরো আসবে পরে, আরো দিয়ে আসবে। আমি এই যে
লেখাটা সহজ নিতে।
এদিকে দেখাও, হাসি দাও।
Happy birthday to you. Happy
Tonight, happy birthday, happy birthday,
Happy birthday to you. Happy birthday. Happy birthday, dear Shruti. Happy birthday to you.
আমি একটা ছবি নিই। Yeah,
ওর হাতটা ধরো, ওর হাতটা ধরো, এরকম এই ওই। দাঁড়াও শ্রুতি, শ্রুতি উপর করো হাত,
একটু করে করো। তোমার হাত লাগবে না, ওরা তোমাকে খাওয়াবে।
তুমি হা করে থাকো। দাঁড়াও, ওয়েট, দাঁড়াও, ভিডিও নিয়ে, ভিডিও নিয়ে সবাই।
মা এতক্ষণ করলে কেমন হবে?
ওকে ওকে, খাও খাও, খাওয়াই দাও।
ড্রেস না না, টিস্যু দিয়ে মুছো, টিস্যু দিয়ে।
রেখে দাও।
হয়েছে, এখন এটা নিয়ে সুচিকে পিস, ওদেরকে পিস করে দিচ্ছে। হ্যাঁ, ফুল খাবে তো তিনটা না ফুল এটা অর্ধেক অর্ধেক দিব সবাইকে। হ্যাঁ
ফুলগুলি তো ক্রিম, ঠিক আছে?
আচ্ছা, ওরা ফুল খাইতে চাচ্ছে, ফুল দিয়ে। আচ্ছা, সবাইকে দাও।
এই তুমি ফেলে দিয়েছিলাম, তুমি নাও।
ওই সুয়াদকে দাও। এবার লিচু দাও সবাইকে, একটা একটা লিচু দাও।
এগুলাও দাও।
এখানে
নাও নাও, যেটা ইচ্ছে সেটা নাও।
সবার মাথায় একটা করে দিয়েছি, সবার ছবি নাও, সবার দিয়ে নাও, ডানে নাও, ডান সাইডে একটা একটা দাও, সবাইকে একটা একটা দাও।
এখানে এখানে নাও, সবাইকে দিছ?
মাথা এটা পড়ে যাচ্ছে।
এগুলো তুমি রাখো, এখান থেকে সবাইকে একটা একটা দাও।
এইখানে রাবার নাই যে
হ্যাঁ,
ও দিচ্ছে, শ্রুতি দিচ্ছে, শ্রুতি দিবে সবাইকে।
এবার এখান থেকে দাও একটা একটা।
শ্রুতি সবাইকে এগুলি দাও, এগুলি দাও। হ্যাঁ, ওদের দাও একটা একটা, এগুলি ধরো।
ওই ওগুলো দাও, ওগুলো।
হ্যাঁ, ওদেরকে দাও। একটা নিচ্ছ তুমি,
ও দেখ, ও দেখ, একটা একটা দেখ। এই যে এগুলো দাও, এবার এগুলো দাও। দাঁড়া, আমি ওগি আর
এগুলি দাও, এগুলি একটা একটা দাও, সবাইকে দাও একটা একটা।
খুলে দেন, খুলে দেন।
আপনাকে একটা দাও।
হ্যাঁ, সবাইকে দাও চকলেট।
নাও, ওহি ওয়াহিদ, এগুলা তো দাও তোমরা। দাঁড়াও, একটা কি তুমি এটাতে নাও, দুজন আলাদা আলাদা নাও। এদেরকে শপিং দ্বারা দিচ্ছে যে।
এই যে এগুলি থেকে দাও এখন
এটা ওয়াহিদ। এখন এগুলো থেকে একটা একটা দাও সবাইকে।
সবাইকে দাও, সবাই প্যাকেটে একটা একটা দাও।
প্যাকেটে নাও, প্যাকেটে আরো দিব। হ্যাঁ,
সুন্দর।
এই তুমি মাথা বের করো।
বিরিয়ানি মজা হয় নাই?
বসতে পারতেছো না? ওই ওয়াহিদের মতো খাইয়ে নাও বিরিয়ানির এই থালাইটা।
শ্রুতি, শ্রুতি,
হ্যাঁ, এভাবে বসে ওয়াহিদের মতো নাও।
হ্যাঁ শ্রুতি, এদিকে কথা বলো।
হ্যাঁ,
আজকে তোমার কি
ওই
কুসুম খাবে না?
তারপরে
আমিও খাবো না। আলবি ওয়াহিদ সৈয়দ আপলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি সব তোমার
আপনাকে দেখা যাচ্ছে না কেন?
আপনারাও খাচ্ছে।
আপনাকে একটু সামনে এনে দাও না।
এখানে দাও, কুসুমটা না খেলে এখানে দাও। কি খাবে না? ও আচ্ছা, এই ইতরা ইতরা আস্ত মাংস দে তো।
ওই দপ দপ করে খাচ্ছে। Bye bye.
বক্সে দিয়ে দিব।
দিয়ে দাও।
এগুলো এখন ঠান্ডা হয়ে।